দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ব্যতিক্রম বাড়ি দেখাবো যে বাড়িগুলো দেখলে আপনারা পুরোপুরি অবাক হয়ে যাবেন। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। শুরুতেই যেই বাড়িটাকে দেখছেন, তিনতলা বিশিষ্ট একটা সাদা কালারের বাড়ি, চারিদিকে সবুজের সমারোহ, একদম গহীন জঙ্গল, মাঝখানে এই বাড়িটা। কতটা ব্যতিক্রম চিন্তাভাবনা থেকে এই বাড়ির মালিক বাড়িটা এমন একটা নির্জন জায়গায় তৈরি করেছে। তারপরে দেখুন, রিসোর্ট টাইপের কিছু বাড়ি দেখাই। এখানে একটা পাহাড় আছে, পাহাড়ের ঠিক পাশে একটা প্রশস্ত রাস্তা দেখা যাচ্ছে। আর এই পাহাড়ের ঠিক চারিদিকে দেখুন বাড়ি তৈরি করা হয়েছে। সম্ভবত এখানে ট্যুরিস্টদের সৌন্দর্য উপভোগ করানোর জন্য এই ধরনের রিসোর্ট টাইপ বাড়ি একদম পাহাড়ের ধার ঘেঁষে তৈরি করা হয়েছে। এবার পৃথিবীর সবচাইতে ব্যতিক্রম একটা গ্রাম আপনাদেরকে দেখাবো। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, নিচ দিক দিয়ে নদী রয়েছে, পানি রয়েছে, তার উপরে একটা সেতু বা ব্রিজ, আর ব্রিজের উপরে পাকা বাড়ি নির্মাণ করা হয়েছে। আর এই ব্রিজের দুই ধার দিয়েই কিন্তু বাড়ি রয়েছে। এখানে তাদের বসত ভিটা, এখানে তাদের আসলে জীবনযাপন, ব্যবসা বাণিজ্য সব কিছুই রয়েছে। কতটা ব্যতিক্রম চিন্তা ভাবনা হলে মানুষ এই ধরনের জায়গাতে এসে বাড়ি করে। বাড়িগুলো পাকা দেখা যাচ্ছে, একটা নিচে পিলার রয়েছে। তারপরে আরো ব্যতিক্রম চিন্তা ভাবনার মানুষ দেখায় আপনাদেরকে। দেখুন, এত উঁচু একটা পাহাড়, মাঝখানে একটা গুহার মতো জায়গা রয়েছে, ঠিক তার মুখেই একটা পরিবার বসবাস করে, বাড়ি তৈরি করেছে দেখা যাচ্ছে। একদমই ব্যতিক্রম বাড়িটা দেখা যাচ্ছে। দেখুন, এত সমতল জায়গা আছে পৃথিবীতে, এই জায়গাগুলো ছেড়ে এসে এমন একটা গুহার মাঝে এভাবে বাস করা। উপরে আবার দেখা যাচ্ছে কোনো ফসল শুকাতে দিয়েছে, কাপড় চোপড়ও দেখা যাচ্ছে। তারপরে আরো কিছু ব্যতিক্রম বাড়ি আপনাদেরকে দেখাবো, ভিডিওটাও পুরোপুরি উপভোগ করতে থাকুন। চারপাশে নদী, আর ঠিক মাঝখানে একটা আইল্যান্ডের মতো একটা পাহাড় রয়েছে। আর এই পাহাড়ের ওপরে একটা, সম্ভবত এটা 5 স্টার হোটেলের মতো কিছু একটা হবে দেখা যাচ্ছে, বা বিলাসবহুল কোনো বাড়ি হতে পারে। এই যে একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজ দিয়ে বাড়িতে যেতে হবে। আরো কিছু ব্যতিক্রম জায়গা দেখাই। দেখুন, এটা একটা গ্রাম, কতটা অপরিকল্পিতভাবে গ্রামটাকে নির্মাণ করা হয়েছে। দেখুন, চারপাশে উঁচু উঁচু পাহাড়, তার নিচে একটা সিঙ্ক হোল দেখা যাচ্ছে। আর পুরো গ্রামটা কতটা অপরিকল্পিতভাবে বিল্ডিংগুলো নির্মাণ করা হয়েছে দেখুন। আর এখানে একটা সিঙ্ক হোল আছে, সম্ভবত এখানকার পানির উৎস এখান থেকেই হয়। এরপরে দেখুন আরো একটা ব্যতিক্রম মানুষকে দেখাই, মানুষ ঠিক না, মানুষের বাড়ি আর কি। এখানে একটা পরিবার বসবাস করে, বৃদ্ধ মহিলাটাকেই শুধু দেখানো হয়েছে। দেখুন, চারপাশে অনেক পাহাড় রয়েছে, আর মাঝখানে বাড়িটা কোনো আধুনিক সুযোগ সুবিধা নেই, কোনো বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই, কিভাবে ওরা এখানে বসবাস করে এই একটা বৃদ্ধ মহিলাকেই দেখা গেল। এবার আরো কিছু ব্যতিক্রম জায়গা দেখাই। দেখুন, এটা একটা গ্রাম, আর এই গ্রামের মানুষজন এখান থেকে সরে যায়নি। এখানে সরকার পরিকল্পিতভাবে একটা রাস্তা নির্মাণ করার চেষ্টা করেছিল, কিন্তু এই গ্রামের মানুষজন সেটা হয়তোবা করতে দেয়নি। এখান থেকে রাস্তা শেষ, আবার ওইখান থেকে সে রাস্তা শেষ। দর্শক, এবার এই বাড়িটাকে দেখুন, দুই পাশে রাস্তা, মাঝখানে বাড়ি। এখান থেকে সে সরে যায়নি, সরকারও তাকে এখান থেকে উঠায়নি, আর রাস্তাটা একটু বাঁকা করেই নিয়ে চলে গেছে। কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম বাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go.